Mutton biryani, chicken biryani, পনির বিরিয়ানিও আমরা তো প্রচুর খেয়েছি, এমনকি মাছের বিরিয়ানিও খেয়েছি। কিন্তু আমরা কি কখনো খেয়েছি মুসুর ডালের বিরিয়ানি? হ্যাঁ, আজকে বানাচ্ছি মুসুর ডালের বিরিয়ানি। অদ্ভুত টেস্টি, দারুণ হয় খেতে। আর সব থেকে বড় কথা, একদম হালকা ফুলকা। মানে এই সময় গরমের সময় ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর মুসুর ডালটাও প্রোটিনে পুরো ভরপুর। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। আর এর জন্য যেটা প্রথমেই লাগবে সেটা হলো চাল। তো আমি এখানে যেটা দেরাদুন রাইস হয় সেটা নিয়ে নিয়েছি। দেরাদুন রাইস যদি না দিতে চাও তাহলে সেক্ষেত্রে বাসমতি রাইসও এখানে ব্যবহার করা যেতে পারে। তবে বিরিয়ানি তো একটু ভালো চালটা হলেই ভালো হয়। তো এবার কি করব, আমি এখানে এক বাটি চাল নিয়ে নিয়েছি, সেই মাপ করেই কিন্তু আমি জলটা নেব। তো এবারে এটাকে ভালো মতো ধুয়ে মোটামুটি আধ ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রাখবো। তাহলে চালের সাইজটা যেটা সেটা খুব সুন্দর হবে, মানে একটু লম্বা লম্বা সুন্দর টাইপের, যে বিরিয়ানি কিনতে পাই আমরা যেমন খাই ওরকম হবে। তো আমি আধ ঘন্টা পরই এটাকে একটু দেখে নিচ্ছি। তো এটা কিন্তু অনেকটা বেশ নরমও হয়ে গেছে। তো এই সময় কি করব, আমি কোনো স্টেইনার বা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব, মানে জলটা থেকে চালটাকে পুরোপুরি আলাদা করে নেব। মানে যতটা সম্ভব জল ঝরানো যায় ততটা সম্ভব আমরা জলটাকে ঝরিয়ে নেব। একটু মানে ঝরঝরে হয়ে গেলে পরে সেক্ষেত্রে ভালো হয়। আর মুসুরির ডাল সে তো আমাদের লাগবেই, সেটাই তো আমাদের মেন ইনগ্রেডিয়েন্টস। তো এখানে যেহেতু নিয়েছিলাম এক বাটি চাল, তার এগেনস্টে হাফ বাটি নিয়ে নেব মুসুর ডাল। তো ডালটাকেও তাই খুব ভালো মতো ধুয়ে এটাকেও না ভিজিয়ে রেখে দেবো। আর এখানে ছোট বড় যে কোনো মুসুর ডালই কিন্তু নেওয়া যেতে পারে। তো এরপর আমি একটা, এটা না পুরোপুরি আমি মাটির হাঁড়িতে করব। মাটির হাঁড়িতে টেস্টটা ভীষণ ভালো হয়। যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে তো নর্মাল হাঁড়িতে বা নর্মাল কড়াতেও করা যেতে পারে। তো এখানে আমি দু বাটি নিয়ে নিলাম জল। এক বাটি নিয়েছিলাম চাল, তার এগেনস্টে দু বাটি নিয়ে নেব জল। তো জলটাকে আমি আপাতত একটু গরম করে নেব বা ফুটিয়েও নিতে পারি হালকা করে। ততক্ষণে আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। তাতে নিয়ে নেব জাস্ট হাফ চামচের মতো ঘি, খুব বেশি ঘি আমরা এখানে ব্যবহার করব না। তাতে তেজপাতা, গোলমরিচ নিয়ে নিলাম একটা স্টার, আর নিয়ে নিলাম দারচিনি আর এলাচ, আর লবঙ্গও নিয়েছি 3-4টের মতো। যেটা গরম মশলা হয় ঠিক ওটাই নিয়ে নেব। তার সাথে একটু স্টার ছিল আমার কাছে, সেটা দিয়ে দিলাম, না থাকলে পরে এটা একদম স্কিপ করা যেতে পারে। এরপর এখান থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় আমরা যে চালটা ধুয়ে রেখেছিলাম তো সেই চালটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চালটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে, মানে জলটা যেন পুরোপুরি শুকিয়ে যায় সেই অবস্থা পর্যন্ত আমরা এটাকে নেড়ে চেড়ে নেব। যখন দেখবে এটা দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, মানে এর মধ্যে কিন্তু জলটা নেই, আবার মুড়ির মতো মুচমুচ করেও কিন্তু ভাজবো না। তো এই সময়তে আমরা এটাকে নামিয়ে নেব। নিয়ে এবার আমরা যে জলটা গরম করতে বসিয়েছিলাম সেই জলের মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নেব।
এবারে জলটা যখন গরম হচ্ছিল না, তখনই কিন্তু আমি এক চামচের মতো নুন দিয়ে দিয়েছি, মানে স্বাদ মতো নুনটা ওই সময়তেই দিয়ে নিতে হবে। এবার ভাতটা হতে থাকুক, ততক্ষণে আমি ডালটা তৈরি করে নেব। তো সেই মুসুর ডালটা নিয়ে এলাম, এটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম না, বেশ অনেকটা কিন্তু ফুলে গেছে। এবারে সেই হাফ বাটি ছিল মুসুর ডাল, তার এগেনস্টে হাফ বাটি থেকে একটু বেশি নিয়ে নেব জল। আর এই সময়তে দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ আর 2-3টে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করে একেবারে গলিয়ে ফেলবো না। ততক্ষণে আমি একটা পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। আর এখানে খুব বেশি কিন্তু মশলা বা খুব বেশি যেটা সবজি কিচ্ছু লাগবে না, মুসুরির ডাল আর ভাত দিয়েই এত সুন্দর একটা বিরিয়ানি তৈরি হবে না, বাড়িতে আমি বলবো এখনই প্রত্যেকেই ট্রাই করো, খুব সাধারণ কিন্তু। তো এবার না একটু আমি ভাতটাকে আগে চেক করে নেব। তো দেখি ভাতটার কি অবস্থায় আছে। তো এটা দেখতে পাচ্ছি একদম দেখো চালটা একদম ঝরঝরে হয়ে গেছে, মানে চাল এবং যে জলের পরিমাণটা ছিল সেটা একদম ঠিকঠাক। আমি কিন্তু এই সময় ঢাকাটা আর লাগাবো না, ঢাকাটা দিলে আবার ভাতটা নরম হয়ে যেতে পারে, তো ওই অবস্থাতেই রেখে দেবো। এদিকে ডালটাও একটু দেখে নিচ্ছি, ডালটা কিন্তু ঠিক এরকম হবে, মানে একদম গলে অবশ্যই যাবে না, এরকম ফাটা ফাটা যেমন ব্যাপারটা আছে না, ঠিক ওরকমভাবেই ডালটা আমরা তৈরি করে নেব। আরও একটুখানি আমি শুকিয়ে নিচ্ছি, যদিও এটা নেওয়ার পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে না, ডালটা কিন্তু একদম সুন্দর ঝরঝরে ডাল তৈরি হয়ে যাবে। তো আমি এটাকে একটা বাসনের মধ্যে আলাদাভাবে তুলে নিলাম। এদিকে আবারও ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে এবারে নিয়ে নেব আবারও হাফ চামচের মতো ঘি। তো এর সাথে যেটা লাগবে সেটা হলো ড্রাই ফ্রুটস। তো এখানে খুব বেশি ড্রাই ফ্রুটসও আমরা ইউজ করব না, জাস্ট কাজু এর মধ্যে আমি দিয়ে দেবো। চাইলে পরে আমন্ডও দেওয়া যেতে পারে, তবে আমার মনে হয় কিশমিশটা না এর সাথে খুব ভালো যায় না, সেই জন্য কিশমিশটা না দেওয়াই ভালো, তাও চাইলে পরে দেওয়া যেতে পারে। তো এরকমভাবে আমি জাস্ট একটুখানি ফ্রাই করে নেব। আবার এবারে দিয়ে দেব এক চামচের মতো তেল। এবার যে আমরা পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে এবার এর মধ্যে দিয়ে দেব ফ্রাইং প্যানটার মধ্যে দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। এবারে কিন্তু পেঁয়াজটাকে বেশ কড়া করে ভাজতে হবে, এই নয় যে নরম হলেই ছেড়ে দেবো, একটু কড়া করেই আমরা এটা ভেজে নেব। যদিও এটা একদম মুচমুচে করা নয়, একটু নরম থাকবে, সেই অবস্থাতে আমরা এটাকে নামিয়ে নেব। এবারে নিয়ে নেব সামান্য পরিমাণ দুধ, মানে এখানে এক বড় চামচের এক চামচের মতো দুধ নিয়েছি। তার সাথে কয়েকটা এরকম জাফরান দিয়ে দিলাম। জাফরান না হলে কি হয়, বিরিয়ানি বানাচ্ছি বলে কথা। তো এবারে যেটা আমি বানাবো সেটা এই রকম একটা কড়ার মধ্যে বানাবো, মানে মাটির কড়ার মধ্যে। যেটা বললাম মাটির জিনিসের মধ্যে বানালে না তার গন্ধটা এত সুন্দর আসে।
তো এর উপরে আমি কি করব, 3-4টে এরকম তেজপাতা আগে এরকম বসিয়ে নেব। নিয়ে তারপর যে ভাতটা আমরা তৈরি করলাম সেই ভাতটাকে আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ডালটাকে, যেটা ডালটা আমরা রেডি করে রেখেছিলাম, ডালটাকে এরকমভাবে ছড়িয়ে দেব। এখন দেখতে পাচ্ছি ডালটা কিন্তু যখন ঠান্ডা হয়ে গেছে একদম অনেকটা কিন্তু ঝরঝরে টাইপের হয়ে গেছে। এরপর এর উপর দিয়ে যে আমরা পেঁয়াজটা রেডি করে রেখেছিলাম পেঁয়াজটাকে এর উপর দিয়ে দিয়ে দেব। আর ড্রাই ফ্রুটস বলতে যে কাজুটাকে ভেজে রেখেছিলাম কাজু দিয়ে দেবো। আর অবশ্যই পারলে পারে দিতে হবে সেটা হলো পুদিনা পাতা, ভীষণ ভালো লাগে পুদিনা পাতা ওপর দিয়ে ছড়িয়ে দেব। আর দিয়ে দিলাম গরম মশলার সামান্য পরিমাণ। আবারও ওপর দিয়ে ভাত দিয়ে দেব, তার উপর দিয়ে আবার ডাল, আবার পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম পেঁয়াজ, পুদিনা পাতা আর যেটা কাজু ছিল সেটাও আমরা দিয়ে দিলাম। দিয়ে আবারও ওপর দিয়ে ভাত দিয়ে দেব। দিয়ে এরকমভাবে না আমরা মোটামুটি 3টে লেয়ার একইভাবে তৈরি করে নেব। তো এবারে আর বেশি বড় করব না এটাকে, ঠিক এরকমই তিনটেভাবে লেয়ার করে উপর দিয়ে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, চাইলে পরে কিন্তু ধনে পাতাও এর উপর দিয়ে ছড়িয়ে দেওয়া যেতে পারে। এবার আমরা যে জাফরানটা দুধে মিশিয়েছিলাম সে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর তার মধ্যে কী দিয়ে দিলাম, একটুখানি মিঠা আতর দিয়ে এবার ছড়িয়ে দিলাম। এর সাথে সাথেই ছোট চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘির গন্ধটা বিরিয়ানিতে অসম্ভব ভালো লাগে। আর ওভেনের ফ্লেমটা কিন্তু এই সময় একদম কম করে রেখে দেব। দিয়ে মোটামুটি 5 মিনিট এটাকে দমে এইভাবেই রেখে দেবো, যেমন আমরা বিরিয়ানিতে রাখি ঠিক ওইভাবেই। এদিকে আমি এরকম একটা শশাকে একদম ছোট ছোট করে কেটে নিলাম আর একটা ছোট গাজরকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে 2 থেকে 3 চামচ ঘরে পাতায় টক দই নিয়ে নিয়েছি। তাতে নিয়ে নেব বিট নুন, রোস্টেড জিরে পাউডার আর নিয়ে নেব চাট মশলা। দিয়ে একটা ভীষণ চটপটি একটা আমরা চাটনি বা রায়তা বানাবো এর সাথে। আর যে গাজর আর যে শশাটা আমরা কেটে রেখেছিলাম সেই শশাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ব্যাস একসাথে মিক্সড করে নেব। ভীষণ ইজি একটা রেসিপি, গরমের সময় বেশি কিছু তো করতে ইচ্ছে করে না, এটা বানিয়ে রেখে দাও, ঠান্ডা ঠান্ডা এটা আমরা সার্ভ করতে পারি। এরপর আমরা দেখে নেব আমাদের বিরিয়ানির অবস্থা কী। তো দেখতেই পাচ্ছি কতটা অ্যাট্রাকটিভ হয়েছে। কোনো দরকার নেই আমাদের চিকেন মাটন বিরিয়ানি খাওয়ার, কোনো দরকার নেই। আমাদের এই বিরিয়ানি এত টেস্টি হয়, আমি প্রত্যেককে বলবো এই সহজ একটা বিরিয়ানি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর কেমন হলো অবশ্যই ফিডব্যাকটা আমায় জানাতে ভুলবে না। আর মুসুর ডালের বিরিয়ানি একবার হলেও আমার মনে হয় সবার টেস্ট করে দেখা দরকার। তো দেখো এটা আমি প্লেটে গরম গরম সার্ভ করে দিলাম। আর এর সাথে যে আমরা রায়তাটা বানিয়েছি রায়তাটা দিয়ে দিলাম, আর কিচ্ছু লাগবে না। আর কেমন লাগলো জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি তো এটা এনজয় করছি, আর আমি আশা করব তোমরাও বানাবে। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা।